ভালো লাগে প্রবাসীদেরকে। প্রবাদী মানে তারা অনেক ভালো হয় এজন্য।
কিভাবে বুঝলেন? আপনি তার সংসার করেছেন?
প্রবাসীরা পুরো অনেক কেয়ার করে। না, সংসার করি না, করা হয় না, কিন্তু যারা করে তাদেরকে দেখি না, ভালো লাগে যখন হাজব্যান্ড এয়ারপোর্টে আসে রিসিভ করে ফুল দিও, তখন একটা অনেকটা ফিল করে যে আমি এটা কবে করব, আমার হাজব্যান্ডেরও যে আমি কবে রিসিভ করব। এটাই।
কয়দিন করছেন আপনি?
ভাই আমার তো করাই হয় না, এই জন্য তো বলি যে আমার ফিল করে, মানে ভালো লাগে যে যখন কেউটা দেখি তখন আমার মন চায় যে আমি আমার হাজবেন্ডে বলবো আসবো এয়ারপোর্ট আসলে আমি তাকে ফুল দিয়ে রিসিভ করবো, অন্যরকম একটা এনজয়। বুঝছেন?
কারোর সাথে গিয়েছিলেন? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এক সুন্দরী বোন বসে আছে। আসলে তার অজানা কিছু কথা আপনারা শুনবেন, আমরা তার কাছে সরাসরি কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো দেখতে পাচ্ছেন কেমন আছি, গরিবের না থাকাটায়।
মানে গরিব মানুষ ভালো থাকতে পারে না
আমার মনে হয় না গরিব মানুষ ভালো আছে কিনা।
কেন?
আসলে গরিব মানুষের কষ্টটা কেউ বুঝতে চায় না, গরিব মানুষের কষ্টটা কেউ বুঝতে চায় না।
একটু জোরে কথা বলেন। আচ্ছা, বুঝতে চায় না, সে বিষয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমে একটু নামটা জানতে চাচ্ছি আপনার।
আমার নাম হচ্ছে সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম।
জি।
আর আছে কে পরিবারে?
দুই বোন আর বাবা আর আমি, বাবা আম্মু।
আচ্ছা, বাবা মা, দুই বোন।
জি।
আচ্ছা, বড় কি আপনি?
জি।
আচ্ছা, তো অনেক দায়িত্ব।
সেটাই তো, বড় মা যে সংসার বড় তার তো অনেক দায়িত্ব পালন করা লাগে, কিন্তু চেষ্টা করি হয় না।
ছোট বোন কে কি করে?
ছোট বোন এখন সেও কিছু করে না, পড়াশোনা করতে এখন পড়াশোনা করতে পারে না, হুম, ওটা তো বন্ধ আছে।
তাই? আচ্ছা, এই এই যে প্রোগ্রাম আসছেন, প্রোগ্রাম করতেছেন নিজের ইচ্ছায়?
জি, নিজের ইচ্ছায় আসছে।
আমাদের এই প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ, দেখি অনেকটা ভালো লাগে।
দেখে এসেছেন?
হ্যাঁ, দেখে এসেছি।
কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগে।
সব কথা শেয়ার করা যায় না, মনের কথা ভালো লাগে।
হ্যাঁ। জি। জি।
আমরা ভালো লাগার কথা শুনছিলাম সুমাইয়ের কাছে। সুমাইয়ের দেশের বাড়ি?
নোয়াখালী মাইজদি।
অনেক সুন্দর জায়গা। ওখানে তো অনেক রিচ পরিবার আছে, মানে ধনী পরিবার।
জি আছে, তবে সবাই তার ধনী না, এই যেমন আমরা গরিব দেখে চলে আসে।
কেন? আপনাকে দেখে কেউ বলবে যে আপনি গরিব?
হ্যাঁ, আসলে বলবো না, মানুষের কখনো চেহারা দেখে তার বোঝা যায় না, ভিতরে যার যার পরিস্থিতি সে সেটা অবশ্যই বোঝে, সবাই তার ধনী হয় না।
বর্তমানে তো চেহারার উপরে, পোশাকের উপরে নির্ণয় করে।
সেটা ঠিক আছে, কিন্তু এখন কেউ যদি না বিশ্বাস করে, অবশ্যই বিশ্বাস করতে হবে। যে আমি যদি একটা যাই, সে পোশাক কম বেশ তো ওটা ভালোটাই পরা যেতে হবে, যেখানে যেটা মানে ইয়ে হয় আর কি।
আপনার বিয়ে হয়েছে এই কত নম্বর বিয়ে আপনার?
আমার বিয়ে হয়েছে কত নম্বর বিয়েটা?
হুম।
আমার বিয়ে হয়েছে কত নম্বর বিয়ে মানে? কিসের বিয়ে হয়েছে কত নম্বর বিয়ে?
ও, আপনার বিয়েই হয় নাই?
জি না।
আমি ভাবছিলাম চার নাম্বার বিয়ে।
জি না।
ও, আমি তো এই যেই বললাম যে কয় নাম্বার বিয়ে আপনার?
সেটা আপনি না জানেন কয় নম্বর বিয়ে। আমি তো বিয়ে করিনি ভাই, তাহলে আমি কিভাবে বিয়ে?
ও আচ্ছা, দর্শক আমরা একটু দুষ্টুমি করেছিলাম, দেখি সে সত্যিটা বলে কিনা। আচ্ছা, তাও বললো না সত্যি। আচ্ছা সুমাইয়া, আহ, আপনার জীবনে কি এমন ঘটনা যার জন্য আপনি ক্যামেরার সামনে?
আসলে মানুষের জীবনে তো অনেকটা কষ্ট থাকে। যেমন আমার ফ্যামিলিতে আমার ভাই নাই, ভাই নাই ফ্যামিলিতে, আহ, আমরা দুই বোন। আমার আব্বু একটু বয়স হয়ে গেছে গা, সে কৃষকের কাজ করে। তো আমাদের ফ্যামিলিটা চলতে অনেকটা কষ্ট। মানে আমার আব্বু মানে এখন আমারও বয়স হয়ে গেছে গা, আব্বু বিয়ে দিতে পারে না। এই জন্য এখন আপনাদের মানে ভিডিওগুলা দেখি ভালো লাগছিল। এখানে দেখছি নাকি অনেক মেয়ের বিয়ে হয়ে গেছে, যে আপনারা দায়িত্ব করে মানে দিয়ে দিচ্ছেন। তো এখানে আইসা যদি আমার এক বান্ধবী বললো যে এখানে যা গেলে হইব, তো এই জন্য আসলাম।
এখানে আসলে বিয়ে হয়ে যায়?
হ্যাঁ অবশ্যই, এখানে আসলে নাকি মনের মানুষ পাইয়া মানে পাওয়া হয়ে যায়।
পাওয়া যায় না?
জি পাওয়া যায়।
যাক, ভালো কথা বলছেন। আচ্ছা, আপনি যেখানে থাকতেন বা গ্রামে থাকতেন ওখানে কি মানুষ নেই মনের?
ওইখানে তো গ্রামে তো অনেকদিন থাকলাম, কোনো গ্রামে তো পাই নাই মনের মানুষ, চাইলে তো আর পাওয়া যায় না।
কেন, আপনি কি দেখতে সুন্দর না?
আসলে একটা কথা কি, সুন্দর হইলে সব হয় না, দেখা যাচ্ছে টাকা পয়সা থাকতে হয় ফ্যামিলিতে, বাবা মার। আমার আব্বু আম্মুর তো ওরকম আর্থিক অবস্থা ভালো না, এজন্য হয়নি।
মানে টাকা পয়সার সাথে সম্পর্কের সাথে আমি বিষয়টা বুঝলাম না।
মানে দেখা যাচ্ছে টাকা পয়সা ভালো থাকতে হইব, আবার দেখা যাচ্ছে ঘর বাড়ি ভালো থাকতে হইব, এগুলো ভালো থাকতে হবে। এখন আমার তো আমাদের তো ওরকম নাই, এই জন্য মানে ওরকম বিয়ের ঘর আসেনি।
টাকা পয়সা থাকলে বিয়ে করা আসে।
হ্যাঁ, আপনি দেখবেন যার বাবার টাকা আছে তার মানে ভালো সম্বন্ধ আসে। তো আমার বাবার টাকা নাই, এই জন্য মানে বিয়ের ঘর আসে না। ঘটকও যদি ঘটকালি করে তারাও ঘুষ খাওয়াইতে হয়। তা আমার বাবার তো ওরকম টাকা নাই, তো ঘটকরও ঘুষ খাওয়ানোর মতন।
মানে ঘটকের টাকা দিলে বিয়ে দিয়ে দেয় নাকি?
হ্যাঁ, আপনার ঘটকরে আপনি যদি ঘুষ দেন তাহলে অবশ্যই আপনার মেয়েকেও বিয়ে দিয়ে দিবে।
তাই?
হম।
বাহ, তাহলে তো একটা কথা শেখা গেল, ঘুষ দিয়ে কাজ করা যায়।
হ্যাঁ, ঘুষ দেওয়া কাজ করা যায়।
আচ্ছা, আপনি কয়জনকে দিয়েছেন?
আর ভাই আমি দিতে পারি না দেখে তো আমি কিন্তু মনের মানুষ পাইলাম না, আমার তো বিয়ে হয়নি।
কে প্রেম করতে চাইছে কয়জনে?
আসলে প্রেম করতে সবাই আসে, বিয়ে প্রেম করতে তো সবাই আচ্ছা, কিন্তু বিয়ে মানে মানে বিয়ে করে সংসার কয়জনে করতে পারে আপনি বলেন?
জোরে বলেন। আপনি সংসার করছেন কয়বার?
এই জন্য তো বললাম আমি সংসার কেন করবো, আমার মানে যে কটা বান্ধবী আছে তারা তো এক একটা দেখি মানে মানে প্রেম করে ঠিক পরে সে বাহানা, তার ফ্যামিলির বাহানা দিয়ে সে চলে যায়, হয় না।
প্রেম করতে মন চাইছে?
লাইফে তো আসলে প্রেম করতে সবাই লাইফে প্রেম আসে, প্রেম করতে মন চায়, কিন্তু আমার লাইফে ওরকম প্রেম আসে নাই, আসলেও হয়নি।
কয়বার আসছিল?
প্রেম তো আসে কম বেশি, একবার আসছিল।
একবার আসছিল?
হ্যাঁ।
কোথায় দৌড়ে গেছিলেন?
হ্যাঁ,
দৌড়ে কোথায় গেছিলেন?
ওটা আমাদের গ্রামে, ধরো তো কোথায় যাই
দৌড়ে দৌড়ে যেতে পারেন না?
না।
আচ্ছা, তখন সে কি বলছে?
সে কি বলছে মানে?
মানে আপনি যে দৌড়ে গেছেন তার কাছে, সে কি বলছে?
সে কি বলছে আর সে আমাকে কত কত না, আদর টাদর করার তো সুযোগ পাইনি।
আদর করছে?
এটা আপনি কি বলেন?
আদর করেন
না, সেটা হয়নি।
তাই?
হ্যাঁ,
ইচ্ছা ছিল আপনার?
আমার ইচ্ছে এখন ছিল না, যেটা করবো বিয়ের পরে, কিন্তু সেটা তার হইলো না, সেটা আর কিভাবে। আপনি মতো করছি অল্প কয়েকদিন তার সাথে পরিচয় ছিল, তারপর হয়নি।
সে চাইছিল?
সে চাইছিল কিন্তু হয় নাই ওরকম, তার সাথে আমার সময় ইয়ে হয়নি দেখা করার, কথা বলার তার ফ্যামিলি থেকে, এই জন্য আর হয়নি।
কয়দিন দেখা করছে?
আশেপাশে গ্রামে তো উনি তো আইতেও দেখতো যাইতেও দেখতো, তো ওরকম মিট করা হয়নি।
কাছাকাছি চা খেয়েছেন কয়দিন?
না, চা খাওয়া হয়নি, দূর থেকে ইশারাতে কথা হয়েছে। এটা
কেমনি ইশারা দিয়েছেন একটু দেখান,
কেমনি
একটু দেখান না, আমি শিখতে চাই।
তাই থাক, আপনি শিখা লাগবো না, শিখা লাগবো না।
হুম, শিখে লাগবে না? দর্শক, প্রেমের গল্প। প্রেম করছিল, করতে চেয়েছিল, কিন্তু সফল হয়নি সেই সুমাইয়া যার কথা বলছিলাম, তিনি এত হাসি খুশি কষ্টের মাঝেও কেন জানি না, বাকিটা তার কাছ থেকে জানবো। এই হাসির পিছনে কষ্ট কিভাবে লুকিয়ে রাখেন?
আসলে জীবনে লাইফে বাঁচতে হলে তো মানে কষ্টটা যত মনে করে রাখবো অত কষ্ট, তার জন্য হাসি খুশি থাকা ভালো। হাসি খুশি থাকলে মন ফ্রেশ থাকে, মন ভালো থাকে, এটাই। আপনি যতই কষ্ট থাকেন না কেন হাসি খুশি থাকলে ভালো থাক, মানে মন ভালো লাগে, এটা ফ্রেশ থাকে।
কিভাবে বুঝবো যে আপনার মন ফ্রেশ হয়েছে?
আসলে কারোর মন তার বোঝা যায় না, তাই না? যদি বোঝা যেত তাহলে তো এক একজনে মানে মানে মনের ভিতর ঘুরে এসে তারপর সবকিছু দেখতো। এখন তো কেউ ভিতর কেউ ভিতরটা তার বোঝা যায় না, যা বাইরে থেকে বোঝা যায়। আমি তো দেখি অনেক মানুষের সুখে আছে, তাদের পার্সোনালি কি আমি জানি?
আপনি যে প্রবাস।
যেতে চান কেন?
আসলে প্রবাসী ছেলে ভালো ভালো হয় এই জন্য।
প্রবাসীদের এত পছন্দ করেন কেন?
যে
কারোর সাথে এয়ারপোর্টে গেছিলেন?
না, কেউ সাথে যাওয়া হয়নি, কিন্তু এই জন্য তো বলছি, কিন্তু দেখছি, আরে মানে দেখছিলাম এই জন্য।
দর্শক আপনাকে দেখছে, আসলে তাদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকের উদ্দেশ্য একটাই বলার যে আসলে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন। আর কেউ যদি আমাকে যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই ভাইয়াকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তবে কেউ আমাকে মন থেকে চাইলে তাহলে অবশ্যই ভাইয়াকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দিবেন যেন আমি অতি তাড়াতাড়ি মনের মানুষটা পাইয়া যাই।
কয় নাম্বার মানুষ চাচ্ছে?
কয় নাম্বার মানুষ চাচ্ছি মানে এটা আবার কেমন কথা বলতেছেন, পাবলিক তো ভাববো আমি আসলে অনেকগুলাই করছি। কয় নাম্বার বলতে যে এ প্রথম ভালো হইতে,
জীবনে প্রথম বিয়ে হয় নাই?
যে জীবনে প্রথম। জি না,
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি।
আমি তো জানি আপনার বিয়ে হয়েছে।
আপনি তো সবই জানবেন, আপনি জানবেন না।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম সেই সুমাইয়ার জীবনের কিছু অজানা কথা। আমরা পরবর্তীতে আরো কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই প্রোগ্রামটি দেখার পর অবশ্যই শেয়ার করে দেবেন এবং যোগাযোগ করতে চাইলে অবশ্যই নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।